আজকের রেসিপি মটরশুঁটির বড়া। মটরশুঁটির বড়ার তরকারি বনে রেডি।
হাই, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মটরশুঁটির বড়া। আপনারা বেসন বড়া খেয়েছেন, বিড়ির বড়া খেয়েছেন, বেসন বড়া খেয়েছেন, আজকে মটরশুঁটির বড়া।
মটরশুঁটির বড়া বানার জন্য এই যে মটরশুঁটিকে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা মিক্সি দিয়ে এরপর এর মধ্যে আদা রসুন সব হিসাব মতো, যার যেমন সমান সেই পরিমাণে, কাঁচা লঙ্কা, ছোট্ট একটা পেঁয়াজ, ধনে পাতা, হাফ চামচ জিরা দিয়ে আর এটার পেস্ট বানাই নিব। এই যে পেস্ট বানাই নিয়েছি, একটা দারুণ সুন্দর সেন্ট আসছে, জিভে জল আসার মতো। এই যে পেস্ট বানাই নিয়েছি। এরপরে এটাকে একটা বর্তনে ডালে নিয়ে এরপর এর মধ্যে এই যে বেসন দুই তিন চার, চার চামচ বেসন, পরিমাণ মতো নুন, এক চুটকি বেকিং পাউডার। এটাতে সব কিছু তো জিরা সব দেওয়া আছে, আর কিচ্ছু দিচ্ছি না। দিয়ে আর মিক্স করে এটাকে হাতে মাখিয়ে নেব, হাত দিয়ে মাখিয়ে নেব, সবগুলাকে মিক্স করে নেব। আর এক চামচ, পাঁচ চামচ, টোটাল পাঁচ চামচ বেসন দিয়ে আর মাখিয়ে নিয়ে, এটা ভালো করে মাখিয়ে নিয়ে, এই যে মাখিয়ে নিয়ে এই যে কড়াই গরম করে সরষে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, এরপরে বড়াগুলা বানাই নেব। এই যে একদিকে হয়ে গেছে, পাল্টি করে নেব। এমনিভাবে একটা একটা পাল্টি করে নেব। পাল্টি করে দুদিকে ফ্রাই করে নেব। এই যে এই যে সবগুলো পাল্টি করে নিয়ে দুদিকেই ব্রাউন করে ফ্রাই করে নিয়ে বড়াগুলা ভাজা হয়ে গেছে। এই যে ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব।
তুলে নেব। এই যে খুব সুন্দর হয়েছে, ভিতরটা সফট। খেয়ে দেখছি আমি এক্ষুনি, খেতে কিন্তু দারুণ হয়েছে।
এই যে ফ্রাই করা হয়ে গেছে,
তুলে নেব। সেম প্রসেসে বাকিগুলো ফ্রাই করে নেব। সব ফ্রাই করে নিয়ে আবার একটু তেল দিয়ে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর যেমন সামান সেই হিসাবে মশলা, আদা রসুন বাটা হাফ চামচ করে, জিরা গোলকি বাটা, ঝালটা নিজের পছন্দের মতো, কাঁচা লঙ্কা বাটা, বাটা মশলার জলটা, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে একটা ছোট্ট একটা টমাটর, পরিমাণ মতো নুন দিয়ে আর মশলাটাকে ভালো করে ভাজিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর জল দিয়ে, গরম জল গরম জল দিয়ে ভাজিয়ে রাখা মটরশুঁটির বড়াগুলা দিয়ে পাঁচ মিনিট ফুটাই নিব। পাঁচ মিনিট ফুটাই নিয়ে আঁচটা বন্ধ করে দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে মিক্স করে নাভায় আর পরশে নিব। মটরশুঁটির বড়ার তরকারি বনে রেডি। এটা ভাত, রুটি, পরোটা সকলের সঙ্গে খেতে পারেন। এই যে ভাতের সঙ্গে খেতে দারুণ টেস্টি হয়েছে। আপনারা ভাত, রুটি, পরোটা সকলের সঙ্গে খেতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়েছে।